সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে WBHA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আজকে আমরা যে স্কুলটির প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তা হল Nimpith Ramakrishna Vidyabhavan H S South চব্বিশ Pargana, set number six. দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, কে কখন কাবু হয়ে পড়েছিল? উত্তর লেখ, পঞ্চাশের দুর্ভিক্ষের দিনে অফিসকর্মী মৃত্যুঞ্জয় প্রথম ফুটপাথে যখন এক অনাহারে মৃত্যুর দৃশ্য দেখে তখন মানসিক আঘাত পেয়ে কাবু হয়ে পড়েছিল। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মেয়েরা বসে কাঁদে কেন? উত্তর লেখ, ভাত গল্পে জানা যায় বড় বাড়ির বুড়োকর্তার প্রাণ রক্ষার্থে তান্ত্রিক মতে যাগযজ্ঞ করেও যখন কর্তার মৃত্যু হয় তখন সেই দুঃখে বাড়ির মেয়েরা বসে কাঁদে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দের কথা বলা হয়েছে? উত্তর লেখ, জীবনানন্দ দাশের শিকার কবিতায় অদ্ভুত শব্দটি হল শিকারীর বন্দুকের গুলির ধাতব আওয়াজ। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ক্লিপিংস কি? উত্তর লেখ, ক্লিপিংস হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের আকার সংক্ষিপ্ত হয় কিন্তু শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না, যেমন টেলিফোন থেকে ফোন। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? উত্তর লেখ, শব্দার্থের রূপান্তর অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ নামেও পরিচিত। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, রেজিস্টার বলতে কী বোঝায়? উত্তর লেখ, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলকে সমাজ ভাষাবিজ্ঞানীরা রেজিস্টার বলেন।
দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর লেখ, বিভব নাটকে উল্লিখিত চাল ও কাপড়ের দাবিতে আসা শোভাযাত্রীদের মিছিল বন্ধ করতে পুলিশ এসেছিল। অথবা দাগের উত্তর, যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না, এটাই তো জীবনের সত্য এবং এই সত্যই উপলব্ধি হয়েছে রজনীকান্তের। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বিশ্বভারতী কি পারমিশন দেবে? কিসের পারমিশন? অথবা আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? রজনীবাবুর কি করা উচিত বলে বোঝানো হয়েছে? উত্তর লেখ, মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি ফিল্মি কায়দায় গাওয়ার পারমিশনের কথা এখানে বলা হয়েছে। অথবা দাগের উত্তর, আটষট্টি বছরের বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে সময় মতন মাপঝোক করে খাওয়া দাওয়া করা, সকাল সন্ধে বেড়াতে যাওয়া, সন্ধেবেলা কীর্তন শোনা, ভগবানের নাম জপ করা উচিত। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, জয়োৎসবের ভোজ বানাতো কারা? কী অর্থে কবি এই উক্তি করেছেন? অথবা দাগের প্রশ্ন, ওর কাছে জল পেতে পারো, কার কাছে জলের প্রয়োজন মেটানো যেতে পারে? উত্তর লেখ, যারা জয়োৎসব করত কবির সহানুভূতি এবং সমর্থন তাদের জন্য নয়, যারা সেই জয়োৎসবের ভোজ বানাতো তাদের জন্য। অর্থাৎ সাধারণ শ্রমজীবী মানুষই কবির চেতনায় ইতিহাসের নায়ক। যে শ্রমিক থিবস নির্মাণে পাথর ঘাড়ে করে এনেছিল কিংবা গুঁড়ো হয়ে যাওয়া ব্যাবিলনকে কিংবা লিমাকে গড়ে তুলেছিল, তাদের অবদানকেই স্বীকৃতি দিতে চেয়েছেন কবি। অথবা দাগের উত্তর, কর্তার সিং দুগ্গালের অলৌকিক গল্পে গুরু নানক তৃষ্ণার্ত শিষ্য মর্দানাকে পাহাড় চূড়োয় অবস্থানকারী বলিকান্ধারীর কাছে জল পাওয়ার কথা বলেছিলেন। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম কথাটির অর্থ কী? উত্তর লেখ, ব্যক্তিগত জীবনে রবীন্দ্রনাথ ঠাকুর নানা আঘাত বেদনায় জর্জরিত হয়েছিলেন। রক্তের অক্ষরে বলতে কবির ক্ষতবিক্ষত হৃদয়ের উপলব্ধিকেই এখানে বোঝানো হয়েছে। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, কখন কেন এই আগুন দেশোয়ালিরা জ্বালিয়েছিল? উত্তর লেখ, শিকার কবিতায় হিমের রাতে শরীর উম অর্থাৎ উষ্ণ রাখতে দেশোয়ালিরা এই আগুন জ্বালিয়েছিল। দুই পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, নাই যদি হয় ক্রোধ তখন কি হবে? উত্তর লেখ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্তের মনে হয় নিহত ভাইয়ের শবদেহ দেখে ক্রোধ না হলে ভালোবাসা, সমাজ ও মূল্যবোধ এসব কিছুই অর্থহীন হয়ে যাবে।